আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে অন্ধবধূ এই কবিতার সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। কবিতাটি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী, বেশ চমৎকার একটি কবিতা। তো আমি আশা করছি তোমরা সেই সৃজনশীল ক্লাসটি দেখে নিয়েছ। আজকের নতুন এই ক্লাসে আমি ঠিক এই একই কবিতা থেকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে আজকের ক্লাসে অন্ধবধূ কবিতা থেকে কোন কোন বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা পড়ব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম অন্ধবধূ, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সারা হওয়ার কথা উল্লেখ আছে? তো উত্তর হলো চোখ গেল। এখানে খেয়াল করো, চোখ গেল এই যে শব্দটা আমি বললাম, এটি শুনলে মনে হবে না যে আসলে এটি কোনো পাখির নাম, কিন্তু আমাদের যে মূল কবিতা সেখানে কিন্তু এটি উল্লেখ রয়েছে। তোমরা যদি তোমাদের মূল বইয়ে যাও সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। তো এই যে চোখ গেল এটি হচ্ছে মূলত এখানে একটি পাখির নাম, তো সেটি মূলত আমি এখানে উত্তর হিসেবে নিয়ে নিয়েছি। পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে মন্দ নেহাত হয় না কিন্তু তাই পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে অন্ধত্বের অভিশাপ থেকে মুক্তি। পরবর্তীতে যে এমসিকিউ সেখানে মূলত একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং উদ্দীপকের ভিত্তিতে প্রশ্ন করা হয়েছে। তো আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেব। দেখো, বলা হয়েছে নাসরিনের স্বামী চাকরির সুবাদে প্রবাস জীবন যাপন করছেন। দীর্ঘ সময় ধরে স্বামীর খোঁজ খবর নেই। তার সঙ্গে যারা বিদেশে থাকেন তারা মাঝে মাঝে আসেন যান, কেবল তার স্বামী যেন সবার থেকে আলাদা। নাসরিন স্বামীর জন্য দিনের পর দিন অপেক্ষা করে দিন গোনে। তো এটি হচ্ছে আমাদের উদ্দীপক। এবার প্রশ্ন করা হয়েছে উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার বধূর কোন দিকটি ফুটে উঠেছে? তো এখানে অপশনগুলো হচ্ছে বিরহ কাতরতা, ব্যাকুলতা এবং অভিমান। তো আমরা এখান থেকে সঠিক উত্তর হিসেবে বেছে নেব প্রথমটা বিরহ কাতরতা এবং দ্বিতীয়টা ব্যাকুলতা, অর্থাৎ 1 ও 2। এবার দেখো চারে বলা হয়েছে নাসরিনের স্বামীর সাথে অন্ধবধূ কবিতার যে চরিত্রের পরিচয় রয়েছে সেটি হলো কি? সেটি হলো ঠাকুরজির ভাই, অর্থাৎ অন্ধবধূর স্বামীর কথা এখানে বলা হয়েছে। তো 4 নম্বর পর্যন্ত আমরা যে এমসিকিউগুলো দেখলাম, এই এমসিকিউগুলো হচ্ছে মূলত আমাদের মূল বইয়ে যে এমসিকিউগুলো ছিল সেগুলোর উত্তর দিলাম। এবার আমি অতিরিক্ত আরও কিছু এমসিকিউ তোমাদের জন্য তৈরি করেছি, সেগুলো আমরা দেখব। দেখো, একে বলা হয়েছে অন্ধবধূ কবিতাটির রচয়িতাকে। তো আমরা উত্তর লিখব যতীন্দ্রমোহন বাগচী। যতীন্দ্রমোহন বাগচী কত সালে জন্মগ্রহণ করেন? তিনি 1876 সালে জন্মগ্রহণ করেন। এরপর রয়েছে যতীন্দ্রমোহন বাগচীর জন্মস্থান কোনটি? তিনি নদিয়ায় জন্মগ্রহণ করেন। যতীন্দ্রমোহন বাগচী কবি মানুষের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? এটি হচ্ছে একটি পল্লীপ্রীতি। এবার দেখো পরবর্তী যে প্রশ্ন পাঁচে বলা হয়েছে যতীন্দ্রমোহন বাগচীর কাব্যবস্তু কিসে চিত্ররূপময়? উত্তর হচ্ছে নিসর্গ সৌন্দর্যে। 6, যতীন্দ্রমোহন বাগচী তার কবিতায় কি উন্মোচনে প্রয়াসী হয়েছেন? গ্রাম বাংলার শ্যামল রূপ। এবার সাথে বলা হয়েছে যতীন্দ্রমোহন বাগচী রচিত কাব্যগ্রন্থ কোনটি? এখানে লেখা রয়েছে চিত্রা, এটি হচ্ছে তার রচিত একটি কাব্যগ্রন্থ।
এবার দেখো 8-এ বলা হয়েছে যতীন্দ্রমোহন বাগচী কত সালে মৃত্যুবরণ করেন? তিনি 1948 সালে মৃত্যুবরণ করেন। তো 1 থেকে 8 পর্যন্ত যে প্রশ্নগুলো আমরা দেখলাম এগুলো হচ্ছে মূলত আমাদের লেখক সম্পর্কিত। তো তোমরা যখন কোনো গল্প কবিতা পড়বে অবশ্যই লেখক বা কবি সংক্রান্ত যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো খুঁজে খুঁজে বের করে তোমরা পড়বে, কারণ শুধুমাত্র মূল পাঠ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে না, কবি বা লেখক সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নও কিন্তু এসে থাকে। আমরা কবি সম্পর্কে প্রশ্ন দেখলাম, এবার আমরা আমাদের মূল পাঠ থেকে প্রশ্ন দেখব। 9 বলা হয়েছে অন্ধবধূর পায়ের তলায় নরম কি ঠেকে? তো তার পায়ের তলায় বকুল ফুল ঠেকে, যেটা কিনা নরম ছিল। 10-এ বলা হয়েছে অন্ধবধূ কার সাথে পুকুর ঘাটে গিয়েছে? উত্তর ননদের সাথে। 11 অন্ধবধূ কাকে আস্তে চলতে বলে? উত্তর ননদকে আস্তে চলতে বলে। 12 অন্ধবধূ মধুমতির গন্ধ পায় রাতে। এরপর দেখো 13 নম্বরে বলা হয়েছে অন্ধবধূ ঠাকুরজির কাছে কোন মাস আসার কথা জিজ্ঞেস করে? জ্যৈষ্ঠ মাস আসার কথা জিজ্ঞেস করে। 14 অন্ধবধূ আকাশ পাতাল মনে হয় কেন? মধুমতির বাসে তার আকাশ পাতাল মনে হয়। 15 অন্ধবধূ ঠাকুরজির কাছে জ্যৈষ্ঠ আসতে কতদিন দেরি বলে জানতে পারে? উত্তর অনেক দিন দেরি বলে জানতে পারে। 16-তে বলা হয়েছে অন্ধবধূ অনেক দিন আগে কিসের ডাক শুনেছে? কোকিলের ডাক শুনেছে। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যখন আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি আমি কিন্তু শুধুমাত্র সঠিক যে অপশনটা সেটা কিন্তু ধরে ধরে পড়িয়ে দিচ্ছি, কিন্তু যখন তোমরা প্র্যাকটিস করবে তখন তোমরা শুধুমাত্র সঠিক উত্তরই ধরে ধরে পড়বে না, বরং ক খ গ ঘ যে চারটি অপশন রয়েছে প্রত্যেকটি অপশন ধরে ধরে তোমরা পড়বে। এতে করে তোমাদের প্র্যাকটিস কিন্তু আরও বেশি ভালো হবে। এবার আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। দেখো 17-তে বলা হয়েছে অন্ধবধূ ঠাকুরঝিকে কোন হাওয়া বন্ধ হওয়ার কথা জিজ্ঞাসা করেছে? দক্ষিণা হাওয়া বন্ধ হওয়ার কথা জিজ্ঞাসা করেছে। 18 অন্ধবধূ কবিতায় কোথায় নতুন সিঁড়ি জাগে? দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। অন্ধবধূর পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা জাগে কেন? ঘাটের সিঁড়িতে শ্যাওলা থাকায়। এরপর 20-এ বলা হয়েছে কি ঘটলে অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায় বলে অন্ধবধূ মনে করে? দেখো পা পিছলিয়ে পানিতে তলিয়ে গেলে। এবার দেখো 21-এ বলা হয়েছে দেখবি তখন প্রবাস কেমন লাগে। অন্ধবধূ একথা কেন বলেছে? স্বামীর প্রতি অভিমানে একথা বলেছে। তোমরা এই কবিতাটি পড়লে দেখবে যে অন্ধবধূর সাথে তার স্বামীর খুব একটা ভালো যোগাযোগ নেই, তিনি তার স্ত্রীর খোঁজ খবর নেন না, আর কিন্তু এই অভিযোগেই বা এই অভিমানেই তিনি বলেছেন দেখবি তখন প্রবাস কেমন লাগে। অর্থাৎ যখন অন্ধবধূ মারা যাবে তখন তার স্বামীর প্রতি অভিমান করে এই কথা বলেছেন যে তখন দেখবি যে প্রবাস কেমন লাগে। 22-এ বলা হয়েছে কোন পাখি চেঁচিয়ে হলো সাড়া? চোখ গেল পাখি চেঁচিয়ে হলো সাড়া। এই প্রশ্নটা কিন্তু প্রথমে আমরা একবার দেখেছিলাম। এরপর দেখো 23-এ বলা হয়েছে অন্ধবধূ কি করলে তার শোক একটু কমে যেত? দেখো উত্তর হচ্ছে কাঁদতে পারলে তার শোক কমে যেত। 24-এ বলা হয়েছে টানিস কেন? অন্ধবধূ কবিতায় কথাটি কে বলেছে? এই কথাটি বলেছে অন্ধবধূ নিজে। 25-এ বলা হয়েছে ঠাকুরজি অন্ধবধূকে টানছিল কেন? বাড়ি যাওয়ার জন্য টানছিল।
দেখো 26-এ বলা হয়েছে অন্ধবধূর কাছে কিসের পরশ মায়ের স্নেহের মতো মনে হয়? দিঘির স্নিগ্ধ শীতল জলের পরশ মায়ের স্নেহের মতো মনে হয়। 27-এ বলা হয়েছে কোনটি অন্ধবধূর মনের ব্যথা ভোলায়? দিঘির জলের শীতল পরশ। এরপরে 28-এ বলা হয়েছে ঠাকুরজি অর্থ কি? দেখো ঠাকুরজি অর্থ হচ্ছে ননদ, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা কিন্তু ননদকে ঠাকুরজি বলে থাকে। 29-এ বলা হয়েছে অন্ধবধূ কবিতায় কার অনুভূতি শক্তি প্রখর? অন্ধবধূর অনুভূতি শক্তি প্রখর। তিনি অন্ধ, অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী হলেও তার অনুভূতি শক্তি ছিল কিন্তু অত্যন্ত বেশি। কে অন্ধত্বের কষ্ট গভীরভাবে অনুভব করেন? অন্ধবধূ, তিনি তার অন্ধত্বের কষ্ট গভীরভাবে অনুভব করেন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আজকে আমি তোমাদের সাথে যতীন্দ্রমোহন বাগচী রচিত অন্ধবধূ এই কবিতার 30টি অতি গুরুত্বপূর্ণ MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে খুব মনোযোগ সহকারে বাসায় প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের অন্য কোনো কবিতার সৃজনশীল প্রশ্ন বা MCQ প্রশ্ন আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।